হ্যালো বন্ধুরা, আমাদের খেলাধুলার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা একটা বাচ্চাদের নতুন খেলা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, শীতকাল আর গরমকাল খেলা। বাচ্চারা তোমরা রেডি? হ্যাঁ ঠিক আছে, খেলাটা নিয়ে আমি বলে দিচ্ছি। শীতকাল ওদিকে, গরমকাল এদিকে। যখন আমি শীতকাল বলবো তখন লাফিয়ে ওদিক চলে যাবে, আবার যখন গরমকাল বলবো তখন লাফিয়ে এদিক চলে আসবে। শীতকাল বলবো গরমকালের দিক চলে যাচ্ছে, আর গরমকাল বলবো শীতকাল দিক চলে আসছে, সে আউট হয়ে যাবে। ঠিক আছে? শীতকাল
এই
বাদ দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে, গরমকাল, গরমকাল বাদ, বাদ দিয়ে দাও।
এ
ঠিক আছে, শীতকাল, গরমকাল, গরমকাল, ওদের দুজন বাদ। খেলা স্পিড করতে হবে। গরমকাল, সাথীর বাদ, চলে যা।
এ।
শীতকাল, শীতকাল, গরমকাল, গরমকাল, বাদ, বার কর না। শীতকাল, গরমকাল, গরমকাল, শীতকাল, হবে না, বাদ চলে যাও মা।
চলে এসো।
আচ্ছা ঠিক আছে, শীতকাল বাদ, এই দুটো বাদ, সামনে সরে এসো।
দেরি করি
শীতকাল, গরমকাল, শীতকাল, শীতকাল, গরমকাল, শীতকাল, গরমকাল, গরমকাল, পুষ্পার দিকে ব্যাস।
আজ জোর করে চল গেল।
শীতকাল, গরমকাল, শীতকাল, শীতকাল, গরমকাল, গরমকাল, বাস। গরমকাল, শীতকাল, গরমকাল, শীতকাল, গরমকাল, গরমকাল, শীতকাল, গরমকাল, গরমকাল, শীতকাল, গরমকাল, শীতকাল, গরম। হলো, আপনাদের হাতে টাকাটা তুলে দেওয়া হচ্ছে। হাতে দাও সবাই।
আমাদের খেলাধুলার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা দয়া করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবটা করে দেবেন।